সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের যে কৃষি এবং কৃষ্টি, কৃষকের কথা এবং খামারির যে গল্পকথা কাহিনী, সম্পূর্ণ চিত্র খামারি টিভির মাধ্যমে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আমরা যেখানে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অত্যন্ত একটি প্রত্যন্ত অঞ্চল, যেটি চর। বাংলাদেশের বিভিন্ন চর আমরা দেখতে পাই, সেই বিভিন্ন চরের মধ্যে এটি একটি অন্যতম চর, যে পাবনার পদ্মা নদীর যে চর, চর ভবানীপুর। আমরা এই চর ভবানীপুর থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এক পাল ভেড়া এখানে তাদের যে খাদ্য, গোচারণ ভূমি, অর্থাৎ যে তাদের যে মুক্ত চারণ ভূমিতে খাওয়া দাওয়া করছে, অর্থাৎ এখানকার যে তৃণলতা ঘাস সবকিছু খাচ্ছে এই কলা বাগানের ভিতরে। আমরা এর পূর্বে আপনাদের দেখিয়েছিলাম এই ভেড়াগুলা কোথা থেকে আসলো। নৌকা যোগে তারা পার হয়ে এই কলা বাগানের ভিতরেই তাদের যে খাদ্য সেটি গ্রহণ করে। আমরা যারা খামারি আছে তাদের সাথে কথা বলবো। এই ভেড়া পালন সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে থাকুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের পরিচয় এবং ঠিকানাটা বলবেন, খামারি টিভির দর্শকরা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখবে।
নাম ইমন, আমার বাসা পাবনাতে, পাবনা চর ভবানীপুর।
ইমন, পাবনা, পাবনার চর ভবানীপুর।
হ্যাঁ
আর ভাইয়ের বাসা
আমার বাসা পাবনা চর ভবানীপুর।
পাবনার চর ভবানীপুর। এই ভেড়ার আপনারা খামারি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতগুলো ভেড়া আছে?
এখানে দেড়শো ভেড়া আছে।
দেড়শো ভেড়া, মানে বাচ্চা টাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা টাচ্চা সহ।
আচ্ছা, এই ভেড়াগুলো কিভাবে পালন করেন আপনারা?
কোনো খালি কাঁচা ঘাস খায়, এমনি কোনো খাদ্য লাগে না।
মানে বারো মাস, এখন তো বর্ষাকাল,
বারো মাস এখনো খাচ্ছে ঘাস, ঘাস ঘাসই ঘাস পাতাল।
এই এই কলা বাগানের ভিতরেই খাবে।
হ্যাঁ,
কয়টার সময় নিয়ে আসেন?
নিয়ে আসি দশটার দিকে, যাই পাঁচটার দিকে।
অর্থাৎ সকাল দশটার সময় এসে বিকাল পাঁচটার সময় এখান থেকে আবার নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, নিয়ে যায়।
তারপরে বাড়িতে যাওয়ার পরে কি ভেড়া কি খায়?
না, বাসায় যায় ডাইরেক্ট ঘরে তুল দিই।
আচ্ছা, এই ভেড়ার রোগ ব্যাধি কীরকম হয়?
রোগ তো ভেড়ার রোগ তো এখন কম, একবারে নর্মাল রোগ।
কীরকম? আচ্ছা, কি কি রোগ হয় সাধারণত?
কিমড়ি বেশি।
কৃমি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা জানি যে প্রাণী সম্পদের যে রোগগুলো হয়ে থাকে, পরজীবী ঘটিত রোগ, ভাইরাস, ব্যাকটেরিয়া, সব ধরনের রোগ হয়। এগুলোকে রাখা হয় বাড়িতে কোথায়? মাচায় নাকি চাঙে?
চাঙে।
না, ওই অর্থাৎ উঁচুর উপরে, আর স্যাঁতসেঁতে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, উচিত।
সুপ্রিয় দর্শক, আমরা যেটি জানি যে ভেড়া একটি আরামপ্রিয় প্রাণী। এর যে বাসস্থান, এই বাসস্থান যদি সুন্দর হয় ব্যাকটেরিয়া সেখানে জন্মে না। ব্যাকটেরিয়া থাকলে ছত্রাক জাতীয় অনেক রোগ হয়ে থাকে। এরা মাচার উপরে পালন করে না।
হ্যাঁ,
আচ্ছা, একটা ভেড়া বছরে বাচ্চা দেয় কয়টা?
তিনটা।
মানে সর্বনিম্ন
সর্বনিম্ন তিনবার বিয়েন দেয়।
মানে বছরে দুইবার দেয়, বছরে দুইবার তিনটা করে বাচ্চাও দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যা।
আচ্ছা, কয়টা ভেড়া ছিল প্রথমে?
প্রথমে বিশটা ভেড়া ছিল।
প্রথমে বিশটা ভেড়া। এই বিশটা ভেড়ার থেকে
হ্যাঁ, বিশটা ভেড়ার থেকে দেড়শো ভেড়া।
কতদিন ধরে এটা ভেড়া পালন করা হচ্ছে?
ভেড়া পালন দেওয়া হচ্ছে পনেরো বছর।
পনেরো বছর না?
হ্যাঁ
এই বয়সও তো প্রায় পনেরো
হ্যাঁ, সতেরো বছর।
সতেরো বছর, মানে ছোটবেলার থেকে একবার ভেড়ার সাথে।
ছোটবেলার তিনি। হ্যাঁ, ভেড়ার সাথে পালন।
হ্যাঁ, আচ্ছা, আর এই ভাই হলো মাঝি না, নৌকার মাঝি। সুপ্রিয় দর্শক, আমরা যে নৌকায় করে পার করে এসেছি এই নৌকার মাঝি ভাই আমাদের সাথে ভেড়ার সাথে মাঝে মাঝে আসেন নাকি?
হুম, আসি, ভালো লাগে দেখতে।
দেখতে খুব ভালো লাগে না?
হুম।
আচ্ছা, ইয়ার ভাই, এই ভেড়ার দাম কিরকম?
ভেড়ার দাম দশ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যখন জাম্মা জাম্মা ভেড়ার সেম্মা দাম।
অর্থাৎ ভেড়ার ওজনের সাথে না?
হ্যাঁ, ওজনের সাথে দাম।
আচ্ছা, এক একটা এই যে পরিপূর্ণ যে ভেড়া দেখতেছি, যে এগুলো বাচ্চা দিছে, এই ভেড়াটার দাম কত হতে পারে?
হ্যাঁ, এই বুড়িনি, বুড়িনির দাম তো আপাতত দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। এই বাচ্চাগুলো তো দুধ ছাড়ে নাই না?
না,
এগুলোর মানে শুধুমাত্র মাংস হিসেবেই বিক্রি হয় নাকি?
হ্যাঁ, মাংস হিসাবে না, ওই পোষার জন্যে, যেটা ছোট সেটা পোষার জন্যে।
আচ্ছা আচ্ছা, এই ভেড়ার থেকে আর তো কিছু পাওয়া যায় না, তাই না?
না,
এই লোমগুলো দিয়ে কি হয় জানেন?
কি হয়?
ভেড়ার লোম। সুপ্রিয় দর্শক, আমরা যে সকল কম্বল, বিদেশি কম্বল যেগুলো দেখে থাকি, এই ভেড়ার লোম থেকেই কিন্তু সুন্দর সুন্দর কম্বল তৈরি হয় বিদেশে, এটা জানেন?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো আমরা এই ভেড়াগুলোকে যেভাবে পালন করছে আমরা সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
না, আমরা তো জানি না।
নতুন কোনো পর্বে আপনাদের সামনে আবারও কথা হবে। আজকের মতো চর ভবানীপুর, যে চর পাবনার পদ্মার চর থেকে আমরা বিদায় নিচ্ছি। নতুন কোনো পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন।